আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ অ্যাসিড ক্ষার নির্দেশক। আমরা জানি নির্দেশক হচ্ছে দুই ধরনের, একটা জারণ বিজারণ নির্দেশক আর একটা হচ্ছে অ্যাসিড ক্ষার নির্দেশক। সো এই ছকটা থেকে অনেক কোশ্চেন আছে, সেটা আমরা ইজিলি সলভ করার ট্রাই করব। এই ছকটাকে পড়বো, তারপরে বিগত বছরের ডেন্টাল এবং ম্যাটে যেই কোশ্চেনগুলো আসে সেগুলো সলভ করব। সো তার আগে আরও একটা স্লাইড দেখে নিই, সেটা হচ্ছে আমরা জানি যে স্ট্রং অ্যাসিড আছে, তারপরে স্ট্রং বেস, তারপরে weak acid, weak base. So এগুলা সিরিয়ালটা কেমনে বলবো? সো এখানে দুইটা টার্ম আছে, স্ট্রং আর উইক, আর ওইদিকে অ্যাসিড আর বেস। সো স্ট্রং অ্যাসিড, যে কোনো স্ট্রংটা আগে বলি, অ্যাসিডটা পরে বলি। So strong acid plus strong base একটা গেল। তারপরে স্ট্রং অ্যাসিডটা ঠিক রাখলাম, স্ট্রং অ্যাসিড প্লাস স্ট্রং বেসের জায়গায় উইক বেস দিলাম। তারপরে স্ট্রং অ্যাসিড দিয়ে দুইটা তো করা শেষ। তারপরে এখন আসবো weak acid plus strong base, তারপরে আসি weak acid plus weak base. সিরিয়ালটা কেন বললাম, কারণ হচ্ছে প্রথমে দেখো strong acid plus strong base, তারপরে স্ট্রং অ্যাসিডটাকে ঠিক রেখে স্ট্রং বেসের জায়গায় উইক বেস দিলাম। তারপরে প্রথমটা চেঞ্জ করলাম weak acid plus strong base, then weak acid plus weak base. So প্রথমে হচ্ছে এটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে strong acid plus strong base, আর এটা হচ্ছে weak acid plus weak base. So প্রথমটাতে যে কোনো ধরনের নির্দেশক আমরা ব্যবহার করতে পারবো এবং weak acid plus weak base এটাতে আমরা কোনো ধরনের নির্দেশক ইউজ করতে পারবো না। এখন কথা হচ্ছে এই দুইটাতে কোনটাতে কি ইউজ করতে পারবো। সো এখন বলি যে strong acid plus weak base 2 number পোর্শনটাতে এখানে আমরা ব্যবহার করতে পারবো মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড, মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড। যে আমরা এখানে লিখে দিই মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড, এই যে মিথাইল অরেঞ্জ মিথাইল রেড। এবং তারপরে একটা আছে সেটা হচ্ছে কি বলে weak acid plus strong base, এটাতে আমরা কি ব্যবহার করতে পারবো? সো এইটাতে আমরা ব্যবহার করতে পারবো হচ্ছে ফেনাফথলিন এবং থাইমল ব্লু, এই দুইটা। তো আমরা লিখছি না, এই যে স্ট্রং অ্যাসিড স্ট্রং বেজে আমরা সব নির্দেশক ইউজ করতে পারবো এবং উইক অ্যাসিড উইক বেজে আমরা কোনো নির্দেশক ইউজ করতে পারবো না। এবং 2 নম্বর সিরিয়াল আমার মনে রাখতে হবে, 2 নম্বর সিরিয়াল কোনটা ছিল, তাইলে আমার সুবিধা হবে অ্যাপ্রোচ করতে আর কি। So strong acid plus weak base, এটাতে আমি মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড ব্যবহার করতে পারবো এবং weak acid plus strong base, এক্ষেত্রে আমি ফেনফথলিন এবং থাইমল ব্লু ব্যবহার করতে পারবো। এখন মেইন ছকে আসি আমি এখানে। এই ছকে কটা, 9টা আছে। সো 9টা থেকে আমি আগে ছোট ছোট করে কিছু পোর্শন অ্যাড করি। প্রথমে লাস্টের 3টা আগে দেখি, যেহেতু স্ট্রং অ্যাসিড এবং উইক বেজের ক্ষেত্রে আমরা মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড এই দুটো ব্যবহার করি। সো আর মনে রাখতে হবে যে একটা ছন্দ যে মিলা হক, মিলা হক, যে কোনো কিছু আমরা প্রথমে অ্যাসিড বলি এবং পরে বেস বলি। সো এখানে মিতে হচ্ছে এই যে এখানে মিলা হক, মিতে হচ্ছে মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড, এবং এলতে হচ্ছে বা লতে কি, লতে হচ্ছে লাল, এই যে লাতে হচ্ছে লাল এবং হতে হচ্ছে হলুদ। সো মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড অম্লীয় মাধ্যমে অর্থাৎ অ্যাসিডিক মাধ্যমে লাল দেখাবে এবং ক্ষারীয় মাধ্যমে দেখাবে হলুদ। আশা করি বুঝতে পারছি। এই যে এখানে এই যে ছকেই দেখি আমরা, এখানে যে ছক, এই যে 7 নাম্বার দেখা যাচ্ছে, এই যে এখানে 8 নম্বরে দেখতে পাচ্ছ মিথাইল অরেঞ্জ এবং 7 নম্বরে হচ্ছে মিথাইল রেড। এই যে এটা, এই যে মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড। সো আশা করি বুঝতে পেরেছ কি বলতে চাচ্ছি। সো মিথাইল অরেঞ্জ অম্লীয় মাধ্যমে লাল অর্থাৎ গোলাপি লাল এবং মিথাইল রেডও অম্লীয় মাধ্যমে লাল, এবং কি বলছি মিলা হক অর্থাৎ মিথাইল অরেঞ্জ মিথাইল রেড অম্লীয় মাধ্যমে লাল এবং ক্ষারীয় মাধ্যমে হলুদ প্রদর্শন করবে। সো হলুদ দুইটাই ঠিক আছে। এখন এখানে মিথাইল অরেঞ্জটা একটু মনে রাখতে হবে যে এটা অম্লীয় মাধ্যমে গোলাপি লাল প্রদর্শন করে। সো অপশন থাকবে 4টা, তাই না? পরীক্ষায় যদি পড়ে যে মিথাইল অরেঞ্জ অম্লীয় মাধ্যমে কী বর্ণ প্রদর্শন করবে, তো লাল গোলাপি লাল যেই দুইটা অপশান থাকবে ওই দুইটা অপশান বাদে বাকি এক্সট্রা দুইটা অপশান তো কেটে দিতে পারবা। সো যদি গোলাপি লাল থাকে সেটা একটু ভেবেচিন্তে দেখবা। তারপরে আসি, ও হ্যাঁ মনে পড়ছে যে মল অথবা অল এই দুইটা যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে, এটা যদি কোনো শেষে থাকে তাহলে অম্লীয় মাধ্যমে তার বর্ণ হবে হলুদ এবং তার শেষ বর্ণ অনুযায়ী তার বেজের কালার হবে। এখন এটা কি বলতে চাইছি সেটা হচ্ছে এই যে দেখো, যেমন 2 নম্বরে দেখো থাইমল ব্লু, এই যে মল, মল অথবা অল এমন যদি থাকে তাইলে কি বলছি অম্লীয় মাধ্যমে হলুদ হবে এবং তার শেষ বর্ণ অর্থাৎ কি থাইমল ব্লু, ব্লু অর্থাৎ শেষ বর্ণ, এখানে ব্লু মানে কি নীল, সো ক্ষারীয় মাধ্যমে তার নীল বর্ণ প্রদর্শন করবে।
তারপরে আসি 3 নম্বরে, যে ক্রিসল রেড, এই যে এখানে ক্রিসল অর্থাৎ সলের এখানে কি অল একটা উচ্চারণ হচ্ছে। আমি কি বলছি, মল বা অল থাকলে, অর্থাৎ ওয়ার্ডের শেষে যদি মল অথবা অল থাকে, অম্লীয় মাধ্যমে বর্ণ হবে হলুদ এবং তার শেষ বর্ণ অনুযায়ী হবে তার ক্ষারীয় মাধ্যমে বর্ণ। সেখানে থাই মল, এখানে মল আছে, সো এটা অম্লীয় মাধ্যমে হবে হলুদ এবং তার শেষে ওয়ার্ড কি ব্লু, শেষ ওয়ার্ড হচ্ছে ব্লু, সো ব্লু অর্থাৎ ক্ষারীয় মাধ্যমে তার বর্ণ হবে নীল। তারপরে আসি ক্রিসল রেড, 3 নাম্বারটা, এই যে এখানে 3 নম্বরে ক্রিসল রেড। সো ক্রিসল অর্থাৎ এখানে অল উচ্চারণ হচ্ছে, সো অল যদি থাকে, মল বা অল থাকলে অম্লীয় মাধ্যমে হলুদ এবং তার শেষ বর্ণ কি এখানে রেড, সো এটা ক্ষারীয় মাধ্যমে রেড বর্ণ অর্থাৎ লাল বর্ণ ধারণ করবে। তারপর আসি 4 নাম্বারটাতে, এখানে আছে হচ্ছে ফেনল রেড, ফেন অল, একটা অল উচ্চারণ হচ্ছে, সো মল বা অল থাকলে অম্লীয় মাধ্যমে হলুদ এবং তার শেষ বর্ণ অনুযায়ী ক্ষারীয় মাধ্যমে বর্ণ হবে। সো ফেন অল অর্থাৎ ফেনল রেড, ফেন অল, এখানে অল উচ্চারণ হচ্ছে, তাই অম্লীয় মাধ্যমে তার বর্ণ হবে হলুদ এবং ক্ষারীয় মাধ্যমে বর্ণ হবে কি লাল, কারণ কি তার লাস্ট ওয়ার্ড রেড আছে। তারপরে 6 নম্বরটা আসি। 6 নম্বরে তো লিটমাস, লিটমাস তো আমরা পড়ছি না যে অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, সো অম্লীয় মাধ্যমে শেষ বর্ণ হবে লাল, কারণ কি নীল লিটমাসকে তো লাল করবে, সো লালটাই তার শেষ বর্ণ। নির্দেশক মানে তো সে শেষের যেই অবস্থানটা সেটাই ইন্ডিকেট করে। তারপরে ক্ষারীয় মাধ্যমে কি অনেক কি জানি যে বেজ লাল লিটমাসকে নীল করে, সো লাস্টে কি থাকবে, নীল থাকবে, সো নীলটাই আমার লাগবে, কারণ কি নির্দেশক তো শেষে যে অবস্থাটা থাকে সেই অবস্থা। তারপরে আসি, ও 5 নাম্বারটা বাদ গেছে, ব্রোমোথাইমল, এখানে মল বা অল আছে, সো মল আছে যেহেতু সেহেতু অম্লীয় মাধ্যমে এটা হলুদ হবে এবং তার লাস্ট ওয়ার্ড কি ব্রোথাইমল ব্লু, সো ব্লু থেকে এখানে নীল, কারণ লাস্ট ওয়ার্ড অনুযায়ী তার ক্ষারীয় মাধ্যমে বর্ণ হবে। বাদ থাকছে হচ্ছে 1 নাম্বারটা। সো 1 নম্বর কি ফেনফথলিন, সো লিনে একটা ইন মতো উচ্চারণ আছে না, সো বর্ণহীন, এখানেও ইন মতো একটা উচ্চারণ আছে, সো ফেনাফথল ইন অম্লের মাধ্যমে হবে বর্ণহীন, আর ক্ষারীয় মাধ্যমে লালচে বেগুন, এটা তোমার মনে রাখতে হবে। আর ফেনাফথলিন এটা অনেক ইম্পর্টেন্ট, এখানকার পিএইচটা অনেক ইম্পর্টেন্ট, এখানে যে পিএইচটা আছে 8.2 থেকে 9.8, এটা অনেক ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। এটা মনে রাখবে কেমনে, ফেনফথলিন তো ওই যে অভিকর্ষ ত্বরণ জি এর মতো মান আছে 9.8, যে এখানে 9.8। সো 9.8টা মনে রাখলেই তুমি অপশান দেখে বলতে পারবা। আর এই 8 তো 8টা আগে দিলে কি 8 থাকে, সো 8 থেকে 9.8 এভাবে মনে রাখতে পারো, বা যেমনি সুবিধা হয়। তারপরে এখন আমরা কিছু কোশ্চেন সলভ করি। সবগুলো তো হয়ে গেল, আর একবার রিক্যাপ করি। আগে দেখি 7 8 মিথাইল অরেঞ্জ, আগে দেখি 8 মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড। সো মিলা হক, মিতে মিথাইল অরেঞ্জ মিথাইল রেড, হতে হলুদ অর্থাৎ অম্লীয় মাধ্যমে হলুদ, সরি মিলা, লাতে হচ্ছে লাল অর্থাৎ অম্লীয় মাধ্যমে লাল, এবং হতে হচ্ছে হলুদ অর্থাৎ ক্ষারীয় মাধ্যমে এটা হলুদ বর্ণ প্রদর্শন করবে। তারপরে 9 নম্বরটা থাইমল ব্লু। সো মল বা অল থাকলে কি, মল বা অল থাকলে হচ্ছে, আচ্ছা এটা একটু ব্যতিক্রম হয়তো, এটা একটু এটা হচ্ছে methyl orange methyl red, mid রেডের সাথে এটা থাইমল ব্লু একবারে পড়ে নিতে হবে, এটা হচ্ছে অম্লীয় মাধ্যমে। আর 2 নম্বর যেটা আছে থাইমল ব্লু, এটা হচ্ছে ক্ষারীয় মাধ্যমে। আচ্ছা, তারপরে মল বা অল থাকলে আমি যেটা বলছি এটা ম্যাক্সিমাম তোমার কাভার হয়ে যাবে, আর বাদ বাকি এক্সট্রা যেগুলো একটু এক্সেশন থাকে ওইগুলো দেখে নিবা। তারপরে আসি 2 নম্বরে থাইমল ব্লু, অর্থাৎ মল বা অল থাকলে অম্লীয় মাধ্যমে হলুদ এবং ক্ষারীয় মাধ্যমে তার লাস্ট ওয়ার্ড অনুযায়ী বর্ণ। থাইমল ব্লু, ব্লু মানে তো হচ্ছে নীল, সো ক্ষারীয় মাধ্যমে নীল। তারপরে ক্রিসল রেড, ক্রিস অল, একটা অল উচ্চারণ হচ্ছে, সো অম্লীয় মাধ্যমে হলুদ এবং ক্ষারীয় মাধ্যমে তার লাস্ট ওয়ার্ড কি রেড, রেড মানে লাল। তারপরে 4 নাম্বার ফেনল রেড, সো একটা অল উচ্চারণ হচ্ছে, সো অম্লীয় মাধ্যমে হলুদ হবে আর ক্ষারীয় মাধ্যমে তার লাস্ট ওয়ার্ড রেড মানে কত কি লাল। তারপরে ব্রোমোথাইমল ব্লু, সো থাইমল একটা মল উচ্চারণ হচ্ছে, তাই কি বলছিলাম মল বা অল থাকলে অ্যাসিড মাধ্যমে হলুদ বর্ণ এবং লাস্ট ওয়ার্ড অনুযায়ী ক্ষারীয় মাধ্যমে তার বর্ণ হবে। তো ক্ষারীয় মাধ্যমে ব্লু, ব্লু মানে কি নীল, সো ক্ষারীয় মাধ্যমে নীল হবে। তারপরে লিটমাস, লিটমাস তো অ্যাসিডকে কি নীল লিটমাসকে লাল করে, সো অম্লীয় মাধ্যমে লাল থাকবে লাস্টে, আর ক্ষারীয় মাধ্যমে তার উল্টো অর্থাৎ লাল লিটমাসকে নীল করবে, সো নীল থাকবে। আর ফেনফথলিন এটা অনেক ইম্পর্টেন্ট, ইন থেকে হীন অর্থাৎ বর্ণহীন, ফেনফথলিন বর্ণহীন, এভাবে মনে রাখবে। এখন আমরা কিছু কোশ্চেন সলভ করে আসি। প্রথমে বলছিলাম যে স্ট্রং অ্যাসিড স্ট্রং বেস সিরিয়ালটা এভাবে বলছিলাম, তারপরে স্ট্রং অ্যাসিড উইক বেস, তারপরে weak acid strong base, weak acid weak base. তো তীব্র অ্যাসিড বলতে কি স্ট্রং অ্যাসিড, আর মৃদু ক্ষার বলতে কি উইক বেস, অর্থাৎ এখানে বিষয়টা এমন যে strong acid plus weak base, এটা কত নম্বর সিরিয়াল? এটা 2 নম্বর সিরিয়াল, আশা করি মনে আছে। একে ছিল স্ট্রং অ্যাসিড স্ট্রং বেস, দুইয়ে স্ট্রং অ্যাসিড উইক বেস, তিনে ছিল weak acid plus strong base এবং লাস্টে ছিল উইক অ্যাসিড উইক বেস। তো আশা করি এটা মনে আছে। সো 2 নম্বর সিরিয়ালটা থেকেই আমার নির্দেশকটা শুরু হয়েছিল মিথাইল অরেঞ্জ মিথাইল রেড। যে অপশান সিতে এখানে দেখতে পাচ্ছি মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেডটা তো এখানে নাই অপশনে, সো মিথাইল অরেঞ্জটাই আমার সঠিক উত্তর। তারপরে 30 নম্বর কোশ্চেনে আসি, মৃদু অ্যাসিড ও সবল ক্ষারের টাইট্রেশনে কোনটি ব্যবহৃত হয়? সো মৃদু অ্যাসিড বলতে কি? উইক অ্যাসিড প্লাস সবল ক্ষার বলতে স্ট্রং বেস। এটা কত নম্বর টাইপ? অ্যাসিড আমরা প্রথমে লিখবো, বেস আমরা পরে লিখবো, তাহলে আমার মনে চলে আসবে যে কোনটা কত কত নম্বরে ছিল। এটা হচ্ছে আমাদের 3 নম্বর। সো 3 নম্বরে আমাদের weak acid plus strong base, এটার ক্ষেত্রে আমার ছিল হচ্ছে methyl orange, methyl red, phenolphthalein এবং থাইমল ব্লু, এই দুইটা ছিল। সো এখানে বি নাম্বার অপশানে দেখতে পাচ্ছি ফেনফথলিন আছে, সো এটা আমাদের কারেক্ট অ্যান্সার। তারপর 31 নম্বরে তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষার, অর্থাৎ strong acid plus strong base. So strong acid strong base থাকলে আমরা কি বলছি, যে কোনো ধরনের নির্দেশক ব্যবহার করা যায়, সেখানে কারেক্ট অ্যান্সার হবে সবকটি, সবকটি হবে কারেক্ট অ্যান্সার। তারপরে 32 নম্বর মৃদু অ্যাসিড ও সবল ক্ষারক টাইট, এসবগুলো কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় কিংবা ডেন্টাল ভর্তি পরীক্ষায় আসা কোশ্চেন। তারপরে ভার্সিটির কোশ্চেন যদি দেখি প্রচুর আছে, এখান থেকে আমি শুধু ম্যাট এবং ড্যাট থেকে যেগুলো আসছে সেগুলো নিয়ে আসছি। তারপরে মৃদু অ্যাসিড এবং সবল ক্ষার টাইট্রেশন, মৃদু অ্যাসিড, মৃদু বলতে কি weak acid plus strong base, এটা কত নম্বর টাইপ ছিল? এটা 3 নম্বর টাইপ ছিল, কারণ প্রথমটা ছিল strong acid strong base, strong acid weak base, weak acid strong base, weak acid weak base. এটা 3 নম্বরে ছিল। 3 নম্বরে কী ছিল? ফেনাফথলিন এবং থাইমল ব্লু। সো এখানে কারেক্ট অ্যান্সার হবে যে ফেনাফথলিন, হোপফুলি বুঝতে পারছো। তারপরে আসি 33 নম্বর, তীব্র অ্যাসিড এবং মৃদু ক্ষার টাইট্রেশনে ব্যবহৃত উপযোগী নির্দেশক নির্মাণ কোনটি? তীব্র অ্যাসিড বলতে তীব্র মানে হচ্ছে স্ট্রং, এই যে স্ট্রং অ্যাসিড প্লাস মৃদু ক্ষারক, ক্ষারক মানে বেস, সো মৃদু মানে কি দুর্বল বা উইক বেস। এটা কত নম্বর টাইপ ছিল? 2 নম্বর টাইপ। 2 নম্বর টাইপে মিথাইল অরেঞ্জ এবং মিথাইল রেড দুইটাই ব্যবহার করা যায়। সো কারেক্ট অ্যান্সার হবে এ এবং বি দুইটাই।
এটাতে গেল প্রথম প্রশ্নের অংশ। এখন আমরা যেই ছকটা পড়ছি ওই ছকটা থেকে কী ধরনের কোশ্চেন আছে সেটা দেখি। 49 নম্বর কোশ্চেন, অম্লীয় মাধ্যমে ফেনল রেড, এই যে এখানে অল একটা উচ্চারণ আছে, আমি কি বলছিলাম মল বা অল উচ্চারণ থাকলে সেখানে মল বা অল যদি উচ্চারণ থাকে অম্লীয় মাধ্যমে হলুদ এবং লাস্ট ওয়ার্ড অনুযায়ী তার ক্ষারীয় মাধ্যমে বর্ণ হবে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছি যে এখানে নল অর্থাৎ অল একটা উচ্চারণ আছে, সো অল হলে অম্লীয়, এখানে বলে দিয়েছে অম্লীয় মাধ্যমে, অম্লীয় মাধ্যমে তাহলে কী হবে, মল বা অল থাকলে হলুদ, সেখানে কারেক্ট অ্যান্সার হবে হলুদ। আর যদি বলতো ক্ষারীয় মাধ্যমে কি বর্ণ ফেনল রেড, তাহলে কী হতো, এই যে রেড, লাস্ট ওয়ার্ড কি রেড, রেড অনুযায়ী তার বর্ণ হবে অর্থাৎ লাল হইতো। তারপরে আসি 50 নম্বর প্রশ্ন, এখানে ওই সেম কথাই বলছে যে অম্লীয় মাধ্যমে লিটমাস লাল রং ধারণ করে, মানে কোনটা সত্য নয় অর্থাৎ কোনটা ভুল সেটাই কারেক্ট অ্যান্সার। অম্লীয় মাধ্যমে কি অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, এটা তো সত্য, এটা তো কারেক্ট অ্যান্সার হবে না তাইলে। তারপরে বি নাম্বার অপশান দেখি, অম্লীয় মাধ্যমে মিথাইল রেড লাল রং ধারণ করে, অর্থাৎ মিলা হক, মিলা হ, অর্থাৎ মিথাইল অরেঞ্জ মিথাইল রেড অম্লীয় মাধ্যমে লাল হয় আর ক্ষারীয় মাধ্যমে কি হতে হলুদ। সেখানে এটাও কারেক্ট অ্যান্সার। সো এটা সত্যি, কিন্তু এটা কারেক্ট অ্যান্সার হবে না কারণ সে এসে ভুলটা। তারপরে সি নাম্বারে অম্লীয় মাধ্যমে ফেনল রেড লাল রং ধারণ করে, তো মল বা অল থাকলে অম্লীয় মাধ্যমে কি বলছিলাম হলুদ, কিন্তু এখানে বলছে লাল, কিন্তু তাই এই লাইনটা ভুল, তাই এটাই কারেক্ট অ্যান্সার। তারপরে ডি নাম্বারটাও দেখি, অম্লীয় মাধ্যমে থাইমল ব্লু লাল রং ধারণ করে, তো থাইমল ব্লু অম্লীয় মাধ্যমে লাল রং ধারণ করবে না, এটা হচ্ছে থাইমল, এই যে মল বা ইয়ে থাক, এটা এক্সেপশন, এটা পড়ে রাখতে বলছিলাম, সেটা আসছে। যাই হোক, ম্যাক্সিমাম তোমার কভার হয়ে যাবে আমি যেটা বলছি ওভাবে করলে। তারপরে আসি 51 নম্বর প্রশ্ন, ক্ষারীয় দ্রবণে মিথাইল অরেঞ্জ নির্দেশক যোগ করে কোন রং দেখায়, অর্থাৎ মিথাইল অরেঞ্জ ক্ষারীয় মাধ্যমে কোন বর্ণ দেখায় সেইটা। সো মিথাইল অরেঞ্জ মিথাইল রেডের ক্ষেত্রে যেটা বলছিলাম আশা করি মনে আছে, মিথাইল অরেঞ্জ মিলা হক, এই যে মিথাইল অরেঞ্জ কোথায় গেল, এই যে মিথাইল অরেঞ্জ 7 নম্বর, এই যে মিলা হক অর্থাৎ মিথাইল অরেঞ্জ মিথাইল রেড অম্লের মাধ্যমে লাল এবং ক্ষারের মাধ্যমে হলুদ, সেখানে কারেক্ট আনসারটা তো এতে নেই। তারপরে 52 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি পিএইচ এর পরিবর্তনের সাথে সাথে রং পরিবর্তন করে না, অর্থাৎ ওই যে কোনগুলো পরিবর্তন করে না, উইক অ্যাসিড প্লাস উইক বেজের যেগুলো আর কি নির্দেশক ওইগুলা তো রং পরিবর্তন করবে না। আশা করি সবগুলো বুঝতে পারছো। আজকের মতো এখানেই, পরবর্তীতে আরও এমন কোশ্চেন সলভের ভিডিও কিংবা শর্ট ভিডিওর সাথে কোশ্চেন সলভ করাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।